শতাধিক পণ্য ও সেবায় শুল্ক বাড়িয়েছে সরকার। ভ্যাট, সম্পূরক শুল্ক সহ নানা ক্ষেত্রে বেড়েছে করের বোঝা। অর্থবছরের মাঝপথে এসে ঢালাও শুল্ক বৃদ্ধির ফলে চাপ পড়বে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। ভ্যাট বৃদ্ধির কারণে দাম বাড়তে পারে টিস্যু, সিগারেট, সফট ড্রিঙ্কস, ব্র্যান্ডের কাপড়, বিদেশি ফল, ইন্টারনেট, মোবাইলে কথা বলার বিল, ভ্রমণ খরচ ও সব ধরনের হোটেল, রেস্তোরাঁয় খাবারের দাম সহ শতাধিক পণ্য ও সেবার। বৃহস্পতিবার রাতে মূল্য সংযোজন ও সম্পূরক শুল্ক আইন দু হাজার বারো সংশোধন করে অধ্যাদেশ জারি করা হয়েছে। শুল্ক কর বৃদ্ধির তালিকায় আরও আছে বাদাম, আম, কমলালেবু, আঙুর, আপেল ও নাশপাতি, ফলের রস, যে কোনো ধরনের তাজা ফল, রং, ডিটারজেন্ট, রং, মদের বিল, পটেটো ফ্ল্যাক্স, চশমার প্লাস্টিক ও metal frame, reading glass, sunglass, বৈদ্যুতিক ট্রান্সফরমার ও তাতে ব্যবহৃত তেল, বিদ্যুতের খুঁটি, সিআর কয়েল ও জিআই তার ইত্যাদি। রাজধানীর উত্তরা পূর্ব থানার পুলিশ হেফাজত থেকে পালিয়েছে একই থানার সাবেক ওসি শাহ আলম, যিনি জুলাই আন্দোলনে হত্যা মামলার এজাহারভুক্ত আসামি বলে জানিয়েছে পুলিশ। এ ঘটনায় থানার এক উপপরিদর্শককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বাকিটা জানাচ্ছেন সহকর্মী রিয়াজ রাহান।
জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জুলাইয়ের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ছাত্র এবং জনতার উপর নির্বিচারে যারা গুলি চালিয়েছেন বা মানুষ হত্যা করেছেন নির্বিচারে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, তাদের বিচারের দাবিতে যখন সোচ্চার পুরো দেশ, তখনই অবাক করা এক ঘটনা ঘটল রাজধানীতে। খোদ থানা থেকেই পালিয়েছেন একই থানার সাবেক ওসি, যার বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে উত্তরা পূর্ব থানায়। এটি সূত্র জানিয়েছে, উত্তরা পূর্ব থানার সাবেক ওসি শাহ আলমকে গতকাল রাতে গ্রেফতার করা হয় রাজধানী থেকে। গ্রেফতারের পর তাকে থানায় রাখা হয়েছিল একটি কক্ষে, যেখানে একজন উপপরিদর্শক পদমর্যাদার কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল তার দেখভালের। এবং আজ সকাল সাড়ে দশটা থেকে এগারোটা নাগাদ সময়ে তিনি ওই কক্ষে অবস্থান করছিলেন এবং যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল তার কর্তব্য অবহেলার কারণে কোনো এক ফাঁকে ওসি শাহ আলম থানা থেকে পালিয়ে যায় এবং তার পরপরই তাকে ধরতে বিভিন্ন জায়গায় অভিযান চালনা পরিচালনা করছে পুলিশ। যদিও কর্মকর্তারা সারা দিনভর আমরা চেষ্টা করেছিলাম যোগাযোগের, অনেকেই কথা বলতে রাজি হননি। থানার বর্তমান যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন বর্তমান উত্তরা পূর্ব থানার, তার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করে ব্যর্থ হয়েছি, যোগাযোগ করতে সম্ভব হয়নি। তবে তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে রাতে। তারা যেটি জানিয়েছেন যে ওসি শাহ আলমকে দায়িত্ব দেওয়া, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের দায়িত্ব অবহেলা আছে কিনা এবং কারা যদি গাফিলতি থাকে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে পুলিশ প্রশাসন, বর্তমান পুলিশ প্রশাসন।
হ্যাঁ, উনি এখানে কর্মরত ছিলেন, ওনাকে আমরা আসলে গ্রেপ্তারই করছিলাম আর কি। তাদের গাফিলতি আছে, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি। হ্যাঁ, আমরা ওনাকে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছি।
ডিএমপির শীর্ষস্থানীয় কর্মকর্তাদের কাছ থেকে ওই ধরনের নির্দেশনা দেওয়া হয়েছে উত্তরা বিভাগকে, যাতে একদিকে যিনি পালিয়ে গেছেন সাবেক ওসি, উত্তরা পূর্ব থানা সাবেক ওসি শাহ আলম, তাকে গ্রেফতার, পাশাপাশি তাকে পালিয়ে যেতে যদি সাহায্য কেউ সহযোগিতা করে থাকে অথবা কারো গাফিলতির কারণে যদি তিনি পালিয়ে যেতে সক্ষম হন, যাদের গাফিলতি রয়েছে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য এরই মধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে।
রিয়াজ রায়হান, Jamuna news, Dhaka.
Netrokona দুর্গাপুরের শফিকুল ইসলাম নামে পুলিশের এক এসআইকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। পুলিশ জানায়, বৃহস্পতিবার সন্ধ্যায় পৌর শহরের উকিলপাড়া এলাকার পান মহলে কয়েকজন দুর্বৃত্ত এলোপাতাড়ি কুপিয়ে তাকে হত্যা করে। পরে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় এসআই শফিকুল ইসলামের। ঘটনার পর থেকে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়।
চার পাঁচজন অস্ত্রধারী যুবক তাকে এলোপাথারি কুপিয়ে নির্মমভাবে আহত করে। এলাকার লোকজন আমাদেরকে খবর দিলে আমরা দ্রুত তাকে উদ্ধার করে দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করি। আসামি গ্রেপ্তারের জন্য একাধিক একাধিক টিম অভিযান পরিচালনা করছে।
কক্সবাজার সমুদ্র সৈকতে খুলনা সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর এবং মহানগর স্বেচ্ছাসেবক লীগের সহ সভাপতি গোলাম রব্বানীর গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত নটার দিকে সৈকতের সুগন্ধা পয়েন্ট এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস খান। জানান, গোলাম রব্বানীকে উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের মরদেহ কক্সবাজার সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। গত পাঁচ আগস্টের পর থেকেই পলাতক ছিলেন গোলাম রব্বানী।
বাড়ি খুলনা এবং সাবেক কাউন্সিলর, এবং এখানে তো তার কোনো শত্রু থাকার কথা না এটা, এবং ছিনতাইকারীর ঘটনারও আমরা এরকম মোডাস অপারেন্ডি মনে হচ্ছে না। তো এটা এরকমই হত্যাকাণ্ড, হয়তো পরিকল্পিত কেউ হত্যাকাণ্ড।
তিনি আজকেই কক্সবাজারে এসেছিলেন এবং বাকিটা কি উদ্দেশ্যে এসেছিলেন, কেন এসেছিলেন, কারা কি করেছেন সেই মোটিভটা আমরা এখনো পাইনি, যেহেতু ঘটনাটা কিছুক্ষণ আগেই ঘটেছে। তো আমরা আমার বিশ্বাস এটা নিয়ে আমরা কাজ করছি, অন্যান্য সংস্থাগুলোও কাজ করছে। অতি সত্বর আমরা এটার রহস্যটা উদ্ঘাটন করতে পারবো।
এ বিষয়ে আরও জানাতে কক্সবাজার থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী এহসান আল কুতুবী। এহসান, হত্যার কারণ সম্পর্কে কিছু কি জানা গেল? পুলিশ কি বলছে?
হ্যাঁ দেবাশিস, ঘটনার পর থেকে সৃষ্টি হয়েছে, যেহেতু পর্যটন এলাকায় এখানে আসলে এর ধরনের একটা ঘটনা অনেক দিন ধরে হয়নি বলা যায়, যে মনে নেই একেবারে বলা যায়। আর এই অবস্থায় আসলে আমরা আমি যেখানে আছি এখানেই তিনি মূলত ছিলেন এই হোটেলে। এটা হচ্ছে গোল্ডেন হিল। এই হোটেলের তিনি গোল্ডেন হিল এই হোটেলের তিনি সাত হাজার তিন নাম্বার কক্ষে ছিলেন এবং আজকে সকালে তারা তিনজন চেক ইন করে সকাল সাতটার দিকেই তারা মূলত এখানে এসেছিলেন। এসে তারা চেক ইন করে চেক ইন করার পর আমরা হোটেলের বয়দের সাথে কথা বলেছি।
যে ব্যক্তিটি মারা গেলেন, যাকে গুলিবিদ্ধ গুলি করা হয়েছে, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পূর্ব শত্রুতার জের এবং পাশাপাশি এটা পরিকল্পিত হত্যাকাণ্ড, আইনশৃঙ্খলা বাহিনী এটি বলছে। আর কক্সবাজারের পর্যটন এলাকা হিসেবে কক্সবাজারের হোটেল মোটেল জোনের একেবারে যে আমাদের কক্সবাজারের সিগাল হোটেল যেটি রয়েছে, সেই সিগাল হোটেলের ঠিক সামনেই কিন্তু এই তাকে গুলি করে হত্যা করা হয়েছে, যার কারণেই এটি স্পষ্ট যে সবার সামনে দিবালোকে এক, অর্থাৎ এমনি চলাচলের একটি পথ, পর্যটক বলেন সাধারণ মানুষের চলাচলের পথেই তাকে গুলি করে হত্যা করা হয়েছে। এবং এই পরপরই কিন্তু পুলিশ তাকে উদ্ধার করে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, পরে তার মরদেহ মর্গে রাখা হয়েছে। এবং আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত যতটুকু জানতে পেরেছি আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আমরা জেনেছি, এবং তার সাথে একটা মেয়ে ছিল, যে মেয়েটিকে সন্দেহ করছে আইনশৃঙ্খলা বাহিনী। দেবাশিস।
ধন্যবাদ এহসান যুক্ত হবার জন্য। এবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ জানালো বিএনপি। বলা হয়েছে, পাঁচ আগস্টের আগ পর্যন্ত ষোলো বছরের দলটির দু হাজার দুশো ছিয়াত্তর জন নেতাকর্মীকে ক্রসফায়ার এবং একশো তেপ্পান্ন জনকে গুম করা হয়েছে। অভিযুক্ত করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের। বৃহস্পতিবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত আলাদা দুটি অভিযোগ দাখিল করা হয়। পরে আরেকটি অভিযোগ জমা দেওয়া হয় গুম কমিশনের কার্যালয়ে।
বিগত ষোলো বছরে আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বেশি নির্যাতনের শিকার বিএনপি এবং দলটির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, এমন দাবি দলটির। শীর্ষ পর্যায় থেকে তৃণমূল এমন কেউ নেই যিনি মামলা কিংবা জেল জুলুমের শিকার হননি। এসব মামলা গুম খুনের তথ্য সংগ্রহে আলাদা একটি সেলও গঠন করে দলটি। ওই সেলের তথ্য অনুযায়ী দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আটান্ন জেলায় ক্রসফায়ারের নামে হত্যা করা হয়েছে বিএনপির দুই হাজার দুইশো ছিয়াত্তর জন নেতাকর্মীকে। এসব হত্যার বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে দলটি।
যুবদল, ছাত্রদল, মূল দল সহ তাদের ছিলই যে বিএনপিকে ধ্বংস করা, বিএনপিকে নিশ্চিহ্ন করা এবং দলকে শূন্য করা। এরই আমরা আজকে বাইশশো আপনার ছিয়াত্তর জনের ক্রস ফায়ারের নামে যে হত্যা করেছে নির্মমভাবে, তার একটা তালিকা অভিযোগ জমা দিলাম।
আপনার সেলফ ডিফেন্স হলে প্রথমে পায়ে গুলি করতে হবে, কোমরের নিচে গুলি করতে হবে, সেগুলো কোনো ঘটনা ঘটনাই এমনটি ঘটেনি। সবসময় হেডে গুলি করা হয়েছে, চেস্টে গুলি করা হয়েছে।
শুধু মামলা কিংবা হত্যা নয়, আওয়ামী লীগ আমলে গুমের শিকার হন বিএনপি নেতা ইলিয়াস আলী সহ একশো তিপ্পান্ন জন। দলটির পক্ষ থেকে ট্রাইব্যুনালে পৃথক অভিযোগ দায়ের করা হয় এ নিয়েও।
যারা গুম হত্যা হয়েছে তাদের পরিবার যেন একটা ন্যায় বিচার এবং একটা সুন্দর বিচার পায়, এই জন্য মূলত আমরা এখানে এসেছি এবং আমাদের দল তাদের পাশে থেকে এই পদক্ষেপটা নিয়েছে।
দুইশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার ক্রসফায়ারের অভিযোগ এবং বিশ পৃষ্ঠার গুমের অভিযোগে বিএনপির পক্ষে স্বাক্ষর করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
শেখ হাসিনার পতনের পর সবার মধ্যে অনৈক্য তৈরি হয়েছে। এই মুহূর্তে কোনো বিভাজন সৃষ্টি না করার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার সকালে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে রাজবন্দির জবানবন্দি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। জানান, ক্ষমতায় টিকে থাকতে অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে, দেশকে ভাগ করতে উস্কানি দেওয়া হচ্ছে এমন অভিযোগ তার। বলেন, গণতন্ত্র ফেরাতে ঐক্যের বিকল্প নেই, বিভক্ত না হয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই কিভাবে বাড়ানো যায় তা চিন্তা করতে বলেন বিএনপি মহাসচিব। এ সময় তিনি বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক মর্যাদায় চিকিৎসার জন্য বিদেশে গেছেন। কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যেতে খরচ করতে হয়নি এক টাকাও।
হাসিনা চলে যাওয়ার পর থেকে, পালানোর পর থেকে আমরা কেন জানি না নিজেদেরকে আবার সেই পুরো বিশ্বাস ফিরিয়ে আনতে পারছি না, ঐক্যের জায়গাটাতে থাকতে পারছি না। একটা অসুস্থ একটা প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকবার জন্য। আর ক্ষমতা তো টিকে থাকবে তখনই যখন এটাকে তুমি সেটেল করতে পারবে, স্টেবিলিটি আসবে, স্থিতিশীলতা আসবে। এবং তার জন্য আমরা যে কথা বারবার বলছি, সংস্কার সংস্কার তো আমরাই শুরু করেছি ভাই।
জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশে কিছুটা দেরি হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, সব পক্ষের সাথে আলোচনা করে আগামী সপ্তাহে ঘোষণাপত্র প্রকাশের তারিখ জানানো হবে। বাহাত্তরের সংবিধানের বিষয়ে সিদ্ধান্ত সবার ঐক্যমত্যের ভিত্তিতে হবে বলেও জানান তিনি।
পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে।
পনেরো জানুয়ারির মধ্যে দিতে হবে জুলাই ঘোষণাপত্রের ঘোষণা। একত্রিশ ডিসেম্বরের কেন্দ্রীয় শহীদ মিনারের মার্চ ফর ইউনিটি থেকে এ আলটিমেটাম দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। ঘোষণাপত্রের সাত দফা প্রস্তাবনা নিয়ে এখন জনসংযোগের মাঠে ছাত্র নেতারা। চলছে বিভিন্ন জেলায় লিফলেট বিতরণ আর সমাবেশ। এগারো জানুয়ারি পর্যন্ত তা চলবে।
জানেন যে প্রেস কনফারেন্স।
এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম জানালেন, ঘোষণাপত্র নিয়ে সব পক্ষের সাথে আলোচনা শেষে জানানো হবে আসছে সপ্তাহে।
শিক্ষার্থীদের দাবি পনেরোই জানুয়ারি ছিল, কিন্তু সরকার যে জায়গাটি চাচ্ছে যে সবার সাথে যেহেতু কথা বলতে হবে, সরকার হয়তো কিছু সময় কিছু সময় বৃদ্ধি হতে পারে, কিন্তু এটা দেরি হবে না, খুব বেশি দেরি হবে না, হয়তো তাদের সময়সীমার কয়েকদিনের মধ্যেই এটা হয়ে যাবে। এবং এটা আমরা আশা করি যে এটা যদি ওয়াইডার কনসালটেশনের ভিতরে পনেরোই জানুয়ারি হয়, পনেরোই জানুয়ারি হতে পারে।
বাহাত্তরের সংবিধান বাতিল করা হবে কি না এ প্রশ্নে মাহফুজ আলম বলেন, সবার ঐক্যমত্যের ভিত্তিতে সংবিধান নিয়ে সিদ্ধান্ত হবে।
শিক্ষার্থীদের দিক থেকে একটা দাবি আছে, বাহাত্তরের সংবিধান এটা আগে থেকে ক্রিটিক্যালি দেখছেন। বাহাত্তর সংবিধান যখন প্রণীত হয়েছে তখন থেকে এটা বিভিন্ন রাজনৈতিক দল এটা ক্রিটিক্যালি দেখেছে। এই ঐকমত্যের জায়গাতে যদি আমরা পৌঁছাতে পারি সংবিধানের ব্যাপারে, সংবিধানকে কি করব আমরা, কি করতে চাচ্ছি, এটা প্রস্তাবনা আছে শিক্ষার্থীদের দিক থেকে, অন্যান্য রাজনৈতিক দল থেকে হয়তো এটার বিরোধিতা আছে। যেসব বিষয়ে কন্টেনশাস পয়েন্ট আছে সেসব বিষয়গুলো আমরা আলোচনা করে আমরা এটাকে লিপিবদ্ধ করব।
মাহফুজ আলম বলেন, জাতীয় নির্বাচনের তারিখ সংস্কার সাপেক্ষে নির্ধারণ করা হবে। সংস্কার কমিশনের প্রতিবেদন পাওয়ার পর রাজনৈতিক দলগুলো ঠিক করবে কতটা সংস্কার করা হবে, তারপরই ভোটের তারিখ।
রাজনৈতিক দলগুলো ঠিক করবে যে কতটা সংস্কার আমরা করতে চাই এই রাষ্ট্রের। ওই সংস্কার যদি মধ্যমেয়াদী হয়, দীর্ঘমেয়াদী হয়, স্বল্পমেয়াদী হয়, বা কী ধরনের সংস্কার, এটা যদি ঠিক হয়, ওই সংস্কারের মেয়াদ অথবা পরিধির ভিত্তিতে আমি মনে করি নির্বাচনের ডেট ঠিক হবে।
এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, ফেব্রুয়ারির মধ্যে সব শিক্ষার্থীর হাতে পাঠ্য বই পৌঁছে যাবে।
ক্যাবিনেটে বলা হয়েছে যে পাঠ্যপুস্তক আগামী মাসের মধ্যে সবাই হাতে পাবেন, সবার হাতে।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
বাংলাদেশ ও তিমুর লেস্তের মধ্যে ভিসা অব্যাহতি চুক্তি করতে যাচ্ছে সরকার। উপদেষ্টা পরিষদের বৈঠকে এই চুক্তি অনুমোদন হয়েছে। এতে কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের ভিসার প্রয়োজন হবে না তিমুরে প্রবেশের ক্ষেত্রে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের সভায় এই প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। পরে মন্ত্রিপরিষদ বিভাগের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ভিসা অব্যাহতি চুক্তি কার্যকর হলে উভয় দেশের কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীরা অপর ভূখণ্ডের ভূখণ্ডে প্রবেশ, ট্রানজিট, অবস্থান ও বহির্গমনের ক্ষেত্রে প্রবেশের তারিখ থেকে অনাধিক ত্রিশ দিনের জন্য ভিসার আবশ্যকতা থেকে অব্যাহতি পাবেন। চুক্তিটি অনির্দিষ্টকালের জন্য বলবৎ থাকবে, তবে নোটিশ দেওয়ার তিরিশ দিনের মধ্যে যে কোনো চুক্তির অবসান ঘটাতে পারবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস তুরস্ককে বাংলাদেশে তাদের প্রযুক্তি নিয়ে আসার আরও বেশি বিনিয়োগ করার, কারখানায় স্থানান্তর এবং বাংলাদেশের যুবশক্তি ব্যবহারের আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার তুরস্কের বাণিজ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর ওমের বোলাতের নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দল যখন রাষ্ট্রীয় অতিথিশালা যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন, তখন তিনি এই আহ্বান জানান। বাংলাদেশকে বিশ্বের অষ্টম জনবহুল দেশ হিসেবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দেশের যুবকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে কাজ করছে এবং এ ব্যাপারে তুরস্কের সহায়তা চান। বিএনপির রাজনীতি ক্ষমতার জন্য নয়, মানুষের সেবা করার জন্য, এমন মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বৃহস্পতিবার বিকেলে নরসিংদীর ভগীরথপুরে শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করে মেহেরপাড়া ইউনিয়ন বিএনপি। সেখানে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। বলেন, রাজনৈতিক এবং সামাজিকভাবে দেশ কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, এখন মানুষের পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় বিষয়। মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রশিদ মিয়ার সভাপতিত্বে জেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা রাজনীতি করি ক্ষমতার জন্য নয়, আমরা রাজনীতি করি মানুষের সেবা করার জন্য। দেশ রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে একটি কঠিন সময়ের ভিতর দিয়ে এখন যাচ্ছে। কঠিন সময়ে মানুষের পাশে দাঁড়ানো, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
সরকারের হাতে কোনো আলাদিনের চেরাগ নেই, যার মাধ্যমে রাতারাতি বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। তবে রমজান সামনে রেখে সরকার বাজার স্থিতিশীল রাখার চেষ্টা করছে বলে জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
আমার কাছে মনে হচ্ছে সময়টা সাময়িক। আপনি তো মানে মানে কোন আলাদিনের চেরাগ নেই যেটাতে আপনি জাস্ট সুইচ দিলেন আর কালকেই মার্কেটটা ঠিক হয়ে যাবে। আমরা আমাদের প্রায় পঞ্চাশ লক্ষ পরিবারের যে একটা মানে খাদ্য মন্ত্রণালয় থেকে যে তিরিশ কেজি চাল দেওয়ার যে কাজটা চলে, টিসিবি যে চাল বিক্রি করে, এগুলোকে আমরা পূর্ণ মাত্রায় ব্যবহার করছি।
মন্দিরে প্রবেশ করাকে কেন্দ্র করে ভারতের অন্ধ্রপ্রদেশে পদদলিত হয়ে ছয়জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে চল্লিশ জন। রাজ্যের তিরুপতি নামে পরিচিত শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে এই দুর্ঘটনা হয়। কর্তৃপক্ষ জানায়, মন্দিরে প্রবেশের জন্য ফ্রি টোকেন পেতে বিপুল সংখ্যক মানুষের হুড়োহুড়িতে পদদলিত হয়ে হয় হতাহতের ঘটনা। বুধবার রাতে দক্ষিণ ভারতের ওই মন্দিরে প্রবেশের জন্য টোকেন সংগ্রহের সময় ব্যাপক হুড়োহুড়ি হয়। বৃহস্পতিবার থেকে টোকেন দেওয়ার কথা ছিল। প্রায় দু হাজার বছরের পুরনো এই মন্দিরে প্রবেশের জন্য টোকেন সংগ্রহ করতে বুধবার থেকেই লাইনে দাঁড়ান হাজার হাজার মানুষ। এই ছিল আজকের সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।